ভাই আমি আর জীবনে ডাকাতি করুম না, এবারের মতো আমার মাফ করে দেন। ভাই আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিমু। ভাই তাইলে আমি আমার বাড়ি টাকা সম্পত্তি সব আপনার নামে লিখে দিমু। ভাই আমি সারা জীবন ডাকাতি করে যা কামাইছি সব আপনার দিয়ে দিমু। এ তো চলবো না, তাহলে ভাই আমি কি করবো এখন?
নাচ।
সারা রাতই তো নাচাইলেন, বাড়িতে বউ বাচ্চা আছে, এবার আমারে বিদায় দেন।
হরে এবার তোরে বিদায় দিতে হইব, তোর অনেক মিস করমু, তুই ভালোই নাচস। নেক্সট টাইম ডাকাতি করতে এলে জাতীয় সঙ্গীতটাও শিখাই আহিস, কারণ অনেক পোলাপান জাতীয় সঙ্গীতও ধরে। আর দুষ্ট কোকিল গানের নাচটাও ভালোভাবে প্র্যাকটিস করে আহিস। তোর মাঝে মধ্যে কয়েকটা স্টেপ ভুল হয়, ওই যে cook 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 cook, তো এটা ঠিকঠাক মতো পারস না। বাদ বাকি সব ঠিকই আছিল। যা ভালোভাবে থাকিস আর ডাকাতি ডুকাতি করিস না।
ভাই আমি আপনাকে অনেক মিস করবো।
আয় বুকে আয়, এখন যা। আয় খারা, নাচতে নাচতে যা। কি শুরু করছে এই গেঞ্জি জেনারেশন? ওগুলিকে কি বাংলাদেশে ডাকাইতরাও নিরাপদ না? কালকে ড্রোন উড়ে খুঁজছে, আজকে আবার বিএমডাব্লিউ নিয়ে পিছে দৌড়াইছে, কেউ কেউ রামদা নিয়া, আবার একজন তো জার্মান শেফার্ড নিয়া। ওরা রাত্রের বেলা বিরিয়ানি রান্তাছে, রাস্তায় ক্রিকেট খেলতাছে, কেউ কেউ তো আবার ডাকাইত ধইরা নাচাইতাছে, জাতীয় সঙ্গীত গাওয়াইতাছে। ও ঘরে কে বুঝাইব আমরা ডাকাইত, কোন ড্যান্সার না। এই স্বাধীন বাংলাদেশে এখন আমরা ডাকাইতরা নিরাপদ না।
তোমাকে পেতেই হবে এরকম কোনো শর্ত নিয়ে ভালোবাসিনি। আমি কবি নয়, তারপরেও কাব্যের ভাষায় বলতে চাই, আকাশকে ভালোবাসি তবে ছুঁয়ে দেখতে পারি নাই। তুমি তো আকাশের মতোই একজন, যাকে হাজার চাওয়ার পরেও ধরে রাখতে পারি নাই।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का घेरा, दिल इबादत से कदम खो गई है ये कहाँ अब हो गई है ये।
দিন তো কাটে, কিন্তু ভালো কাটে না রে। ভাবছি ঠিক কতদিন অপেক্ষা করলে ভালো দিন আসবে।
ফুল সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর তুমি। জান গো, তোমায় আমি অনেক ভালোবাসি।
মন ছুইলা মনটা দিয়া বাঁধবো বাসা তোমায় নিয়া, মাইক লাগাইয়া দিমু কইয়া সারা বাংলাদেশ, তোমার লাগে হইব রে আমার লাভ ম্যারেজ।
পুরুষ কখনো তার শখের নারীকে পায় না, কারণ নারী সহজে এক পুরুষে আসক্ত হতে চায় না। তাকে জীবনের থেকেও বেশি ভালোবাসতাম, তাই তো সেই জীবনের বিনিময়েই পাওয়া একমাত্র পুরস্কার চোখের জল। আমি অভাবী সেই চোখের জলই বাজারে বিক্রি করতে গিয়েছিলাম, কেউ তো কিনলই না, উল্টো বলল প্রিয় মানুষের দেওয়া উপহার বিক্রি করতে নেই। তারপর থেকে খুব যত্ন করে নিজের কাছেই রেখে দিয়েছি।
তবু তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যেন মরেছি, তোমার নামে বাজি।
মাটির মানুষের আর কত ফানুষের রূপ দেখব। রুটির দামে কুকুর কিনলাম, কিন্তু জীবনের দামে মানুষ কিনতে পারলাম না।
স্বভাব বদলে গেছে, তাই এখন চুপচাপ থাকি। সময় খারাপ চলতেছে, তাই নিজেকে দূরে দূরে রাখি। আর মানুষ বলে আমি আর আগের মতো নাই, আমি আগে কেমন ছিলাম আমার নিজেরও জানা নাই।
ভালো সময়টা আইতে দাও, আমিও ভালো একটা খেলা দেখাবো।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз.
জীবনে অনেক দেখাইছো খেলা, আমি তো আর খেলা দেখামু না। আপডেট যুগ না, জায়গায় জায়গায় বহাই তুমি মেলা।
Я вечно молод, но увы не вечен. Лечу по жизни, как судачий венчик. Мои друзья — это заряд картечи. Если не помогут.
একদিন হাসতে হাসতে মরে যাব, তোমরাও হাসতে হাসতে বিদায় দিও।
ও বন্ধু তোমার লাগি সকাল বিকাল অন্তর আমার পড়ে, ও বন্ধু তোমার লাগি।
আমার চেহারা না, আমি মানুষটাই খারাপ।
দিন তো কাটে, কিন্তু ভালো কাটে না রে। ভাবছি ঠিক কতদিন অপেক্ষা করলে ভালো দিন আসবে।